এই যে ভাই, এদিক ওদিক কি খুঁজছেন? এই তো, এই তো আমি এখানে। ইনি হচ্ছেন শ্রীচরণ। ইনি ফুটবল বিশ্বকাপ খেলাকে এতটা পছন্দ করেন যে একবার ফুটবল বিশ্বকাপে তার দল জয়ী হওয়ায় চেয়ার থেকে লাফিয়ে তার পা ভেঙেছিল। ইনি এত সুন্দর করে জুতো পালিশ করেন যে যা আপনি বড় বড় শহরেও পাবেন না। হ্যাঁ, ইনি হচ্ছেন ইনি হচ্ছেন হ্যাঁ ইনি হচ্ছেন হ্যাঁ ইনি হচ্ছেন সেই শ্রীচরণ দাদা।